Hello friends, welcome my channel. আজকে আমি বানাবো কাস্টার্ড। কাস্টার্ড বানানোর জন্য ফ্রুট কাস্টার্ড বানাবো। ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ, আর নিয়ে নিয়েছি এখানে আমি কাস্টার্ড পাউডারটা। কাস্টার্ড পাউডারটা আমি একটা বোলের মধ্যে নিয়েছি। এর মধ্যে আমি এখন নিয়ে নেব অল্প একটু দুধ মিলিয়ে নিয়ে এটাকে মিলিয়ে নেব। আমি কাস্টার্ড পাউডারটার মধ্যে দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি 2 টেবিল স্পুন দুধ নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালোভাবে মিলিয়ে নেব। এখন এই মিলিয়ে নেওয়া কাস্টার্ড পাউডারটার দুধটা আমি মিলিয়ে দেব এই দুধটা প্যানের দুধটার মধ্যে। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেম অন করিনি। গ্যাসের ফ্লেম অন করার আগেই কিন্তু আমাদের কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে গুলে নিতে হবে, নাহলে কিন্তু লামস পাকিয়ে যাবে, আর লামস হয়ে গেলে কিন্তু কাস্টার্ডটা ভালো হবে না। তো এটাকে আমি খুব ভালোভাবে এখন মিলিয়ে নিচ্ছি দুধটার মধ্যে। আর এই সাথে দিয়ে দেবো এর মধ্যে আমি চিনিটা। আমি ভ্যানিলা ফ্লেভারের নিয়েছি কাস্টার্ডটা, আপনারা যে কোনো ফ্লেভারের নিতে পারেন। খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এটাকে। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে কাস্টার্ড পাউডারটা। এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে নিয়েছি, এটাকে আমি নাড়াতে থাকবো। আমি যেহেতু দুধটা আগেই ঘন করে নিয়েছিলাম, এটা 750 ml দুধকে আমি 500 ml মতো করে নিয়েছি। আপনারা যদি দুধটা আগে ঘন করে না নিয়ে থাকেন, যদি কাঁচা দুধ নেন ফোটানো না থাকে, তাহলে এই দুধের মধ্যে একটুখানি আমুল অ্যাড করে দিতে পারেন, অথবা চিনির জায়গায় কিন্তু মিঠাই মেড বা মিল্ক মেড অ্যাড করতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। আমি এর মধ্যে আমুল অ্যাড করব 1 চামচ মতো। তো এখন আমি এটাকে কন্টিনিউ নেড়ে যাব, এটা কিন্তু কোনো রকমে নাড়ানো বন্ধ করা যাবে না। এই দেখুন আমি এখানে 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি আমুল গুঁড়ো দুধ। আপনারা যদি চান তাহলে যখন আমরা কাস্টার্ড পাউডারটা মেলাচ্ছি সেই সময়ে কিন্তু আমুলটা মেলিয়ে দিতে পারেন। আমি এই সময় মেলালাম। কন্টিনিউ নাড়াতে থাকলে কোনো রকম দলা পাকবে না। এটাকে খুব সুন্দরভাবে কন্টিনিউ নাড়াতে হবে।
এই দেখুন আমার কাস্টার্ড রেডি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে রেখে দেব। কিন্তু গ্যাসের ফ্লেম অফ করলেও এটাকে নাড়াতে থাকতে হবে, নাহলে উপরে একটা সর মতো পড়ে যাবে, সেটা খেতেও ভাল লাগে না আর দেখতেও ভাল লাগে না। যার জন্য গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি এখন 2 মিনিট মতো নাড়িয়ে নেব।
দেখুন, আমি কাস্টার্ডটা ঠান্ডা করে নিয়েছিলাম ফ্রিজে রেখে 10 মিনিট। তারপরে যখন কাস্টার্ডটা একদম নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন এটাকে ক্লিন র্যাপ দিয়ে ঢেকে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এটা চাইলে আমরা আধ ঘন্টা 1 ঘন্টা রেখেও ঠান্ডা করে খেতে পারি, খুব ভালো লাগবে। তো আমি এখন এর মধ্যে মিলিয়ে দেবো ফ্রুটটা কাস্টার্ডটার মধ্যে। তো এখন নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দেখুন এখানে দেখা যাচ্ছে নিশ্চয়ই, আমি নিয়েছি কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর, আনার দানা নিয়েছি আমি, কলা, সমস্ত ফ্রুটগুলো। ঘরে যা ফ্রুট থাকবে আপনারা সেটাই অ্যাড করে দিতে পারবেন। আর এটা সমস্ত ফ্রুট দিয়েই খুব ভালো লাগে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত ফ্রুটগুলো। আমি কাস্টার্ডের মধ্যে ফ্রুটগুলোকে সবকেই করে নিলাম। এইবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো। এখানে নিয়েছি আমি খেজুর, এখানে নিয়েছি আমি কিশমিশ, আর নিয়েছি কাজু। সমস্তগুলো দেওয়ার পরে উপর থেকে আমি দিয়ে দেবো এর উপরে একটুখানি হানি।
ফ্রুটগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি হানিটা। হানিটা দিয়ে সার্ভ করবেন, অবশ্যই খুব ভালো লাগবে। তো অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, লাইক করবেন আমার চ্যানেল।